আর দেখছো নি পরে কেউ? ওই তুমি দে, দে। আরে তামসা রে।
কিরে, কি দাও?
আরে ভাই, একটা ভিডিও দেখতে আছি তো। দেখছেন কামটা হচ্ছে?
তো এই ভিডিও দেখে এরকম পাগলের মতো এরকম এরকম করা লাগে।
আপনি ভিডিও কি রে মনে করছেন? ভিডিওটা বানাইতে কি কত পরিশ্রম এরকম করেন, দেন দেখার মতো ভিডিও কত সুন্দর। দেখছেন ভিডিওটা?
ওকে, ভিডিও তো এমনি বড় ভালো হয়, আমিও দেখি মাঝে মাঝে। দেখলে
দেখ, ওই দেন, তামসাটা দেন, তামসাটা দেখছেন ভাই?
এ রাখ, পড়ে যাবি। গেলি না,
পড়ে যাও তো, দেখছেন নি? আমার বড় আশা, বুঝছেন? কি? কোন ভিডিও করতে পারতাম যদি দুই একটা।
আবার আমি ভিডিও করা আমার কাছে ওয়ান টুর ব্যাপার।
ওর মেয়ে।
ওয়ান টুর ব্যাপার, ওয়ান টুর ব্যাপার। কিন্তু কাম হইছে কি জানো, ওয়ান টুর ব্যাপার, কিন্তু খালি টাকা লাগবে কিছু। মাল মেডিসিন লাগবে না, মাল মেডিসিন কেনা লাগবে না?
মাল মেডিসিন কেনা লাগবে।
তাই? মাল মেডিসিন তো কেনা লাগবে।
মাল মেডিসিন কিনলে
ক্যামেরা লাগবে, একটা কম্পিউটার লাগবে, আবার মনে করো তোমার মাইক্রোফোন লাগবে, আবার আরো আমি যে শুটিং এর লেগে বহুত মাল জিনিস লাগে। আচ্ছা করে, করলে তুমি তো দেখো, দেখে আসে তো যে, হ্যাঁ, হ্যাঁ, 1 মিনিট 2 মিনিটের ভিডিও, তো 1 মিনিট 2 মিনিট যারা ভিডিও করিয়া, তো বেটারা এডিট করে যে মগর আনে, আর পিছনে বহুত শ্রম দেওয়া লাগে। শ্রমটা তুমি আমিও দিতে পারবো, কোনো ব্যাপার না, কিন্তু শ্রম দিতে হইবে, শ্রমের লাগে টাকাও কিছু খরচ হইবে। সে তো বলছি।
এর জন্য প্রয়োজন কি? আমার এই খুব করার শখ ভাই, বিশেষ করে আমি লোক পাইতেছি না।
প্রয়োজন বলতে লোক আছে, লোক দেখা গেছে, আমিও বেকার আছি, ঠিক আছে। আর এত মনে করো প্রফেশনালি লোক ছাড়া হয় না তেমন একটা। তোমার মনে করো যে, দেখো কাম কাজ আছে, হ্যাঁ, বেশি একটা আগবিত্তারে না, আগবিত্তারে না বলতে তোমার এই ভিডিওর পিছনে সময় দেওয়া লাগে।
অবশ্যই।
যেমন একটা ভিডিও করতে গেলে অনেক সময় সারাদিনও লাগিয়ে যায়। দেখা গেছে 3 মিনিটের একটা ভিডিও, কিন্তু 3 মিনিটের ভিডিওটা সৌন্দর্য করতে হইলে সারাটা দিন লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু এই শ্রমটা তো সবাই দিতে পারে না।
না।
অনেকে আছে, মনে করো দেখা গেছে একটা ভিডিও করছে, ভালো হয় নাই, ছাড়ছে, মানুষে দেখে নাই, না দেখে আসলে ভিডিও বাদ দিয়ে দেয়। এটা করা যাবে না। যদি এটা নামতে হয়, মনে করো নিয়ত করে নামো যে হ্যাঁ আমরা এটা করবো, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে ভাই মোর একটা এগুলো মনে করেন করার খুবই ইচ্ছে।
তোমার ইচ্ছা, ইচ্ছা ঠিক আছে বা এটা দিয়া মানুষ তোমার, আর যদি একবার আগাইতে পারে, যদি মনে করো তোমার মানুষ দেখে, তোমার যদি মানুষ নেয়, তোমার ভিডিও গুলো যদি মানুষ যদি তোমার দেখে, ভালো লাগে, তাহলে তুমি মনে করো যে সামনে আগাই যেতে পারবে। যদি মানুষ না দেখে, তো মানুষ দেখবে না, মানুষ অবশ্যই দেখবে, কিন্তু দেখার মতো কিছু করতে হইবে।
অবশ্যই।
তা আমরা কিছু করি, তাহলে মানুষ দেখার মতো কিছু করতে হইবে।
অবশ্যই।
ঠিক আছে। এখন তুমি আমি একটা পাগলামি করে ছাড়িয়ে দিলাম মানুষের দ্বারে, ঠিক আছে, আর অন্য মানুষের দেখবে কে? মানুষ কি এত পাগল?
মানুষের একটা ভিডিও তো তুমি করবা, মানুষের তো আকর্ষণ করা লাগবে।
এখন বিষয়টা হচ্ছে এর জন্য কি প্রয়োজনীয় লাগবে এইটা কেন?
এর লাগে প্রয়োজন মনে করো দেখা গেছে একটা ক্যামেরা লাগবে, একটা ক্যামেরা নর্মাল কিনতে গেলে মনে করো 50-60 হাজার টাকা লাগে, ঠিক আছে।
অবশ্যই।
একটা ক্যামেরা লাগবে, একটা কম্পিউটার লাগবে, ঠিক আছে, তারপর মাইক্রোফোন লাগবে, আরো সরঞ্জাম শুটিং এর বহুত কিছু আছে, ঠিক আছে।
হুম।
মোটামুটি সরঞ্জাম লইয়া 2-4-5 জন লোকও লাগবে, একটা ভিডিও করতে গেলে হ্যাঁ কিছু টাকাও খরচ হইবে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন হেইয়ে কি মনে করো যে হ্যাঁ তো আর আমার দ্বারা সম্ভব না, মানে সমস্যাটা হচ্ছে হ্যাঁ।
এখন আমি আপনার শুনেন, টাকা পয়সা মালামাল, এখন মনে করেন একটা তো টাকা পয়সা লাগবে মালামাল কেনার জন্য।
একটা কথা কি হলো, তুমি আমি একদিন কাম না করলে ঘরে বাজবে না, হ্যাঁ যদি করতে যাই, এরা করতে গেলে কষ্ট হইবে বহুত, কিন্তু কষ্ট করলেও যদি কোনোদিন সুফল আইতেও পারে, এই হিসাবে করতে হইবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া দেখা গেছে এখন এটা করতে হলে মিনিমাম হালাই দিলে 1 লক্ষ টাকার ব্যাপার, ঠিক আছে। অনেকে কয় মানে তোমার অনেকে পাগল কইবে, ছাগল কইবে, কত মাসে কত কি কইবে, এই হিসাব করতে কাম হইবে না।
না কাজ নামলে অনেক অনেক ধরনের কথা বলবি।
হুম
এখন টাকাটা তো মনে করেন যে কিছুটা আছে মধ্যে, বুঝলেন ভাই। এখন এতই মনে করেন যে খাইয়ে লইয়া কিছুটা জমাইছে, বুঝলেন।
হুম
আর আছে কয়টা মনে করেন ছাগল আছে। আর মেন বিষয়টা হয়েছে ভাই, মুই এই টাকা পয়সা যাই করি, মোর কিছু কৈতুর আছে ভাই, এই কৈতুর দিয়ে মোর কিছু ইনকাম হয় আল্লাহর রহমতে।
হুম হুম
আর মনে করেন ছাগল আছে দুগ্ধ দুনুক গলে রাম ছাগল, বুঝলেন ভাই, দুগ্ধ তাও তো আমি
হুম বেশি
আমার অনেক শখের ছাগল দুইটা, বুঝলেন ভাই।
আমার ছাগল যদি মনে করো যে আগাইতে পারি, ছাগল তুই মনে করো যে ফার্ম দিতে পারবি ছাগল বেশি।
মোর জীবনের শখ খালি কৈতুর আর ছাগল ভাই। মুই আজকে এই পজিশনে আল্লাহর রহমতে ভালো আছি কৈতুর দিয়ে।
হুম
এখন কৈতর মনে করেন কিছু নিয়ে তো করছিলাম যে কৈতুর কিছু বেচছিলাম, বুঝলেন ভাই।
হুম হুম হুম
আদার কিনতে এখন যে ধানের দাম, কিনে পালা সম্ভব না। এই বিষয়টা আমার ইয়া করার অনেক শখ, অনেক একটা মোবাইলে দেখি, ঠিক আছে, দূর দূর মনে করেন অঞ্চলে এগুলো মানুষ দেখে, কারণ এগুলো আমার করা খুবই এটা প্রয়োজনীয়।
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে যে করলাম, কিন্তু আধা ঘন্টা নামে আবার মনে করেন টাকা পয়সা ভাই মুই তো দেখে নাই, রোজ আনি রোজ খাই,
এখন হন আমি কই, আমি তোর লাগে থাকতে পারি, কিন্তু দেখা গেছে ভাই আমাদের টাকা পয়সা নাই। তুই যদি মালমাটি যা যা লাগবে, যেমন ক্যামেরা ক্যামেরা যা লাগবে সেই যদি কিনতে পারো, তাহলে আমি তোর লাগে সময় দেবো। কারণ আমাদের টাকা পয়সা নাই যে আমি তোমার টাকা পয়সা দিতে পারবো, পারবো না, আমি পারবো শ্রম দিতে, এটা পারবো, এছাড়া কিছু
বুঝছি। কারণ টাকা পয়সা তো চালাতে পারবো, কিন্তু বিষয়টা হচ্ছে ভাই ওই আধা ঘন্টা নামে কিন্তু হাতর দেখতে পারবেন না,
না। আধা আধা ঘন্টা আমি হাতত দেবো, মনে করো যে এটা লইয়া আগাইতে হবে সামনে আস্তে আস্তে।
ঠিক আছে। কারণ দেন আমার শখের জিনিস বেচছিলাম যদিও, কারণ একটা মাল চললে যাওয়া আর করা অনেক ডিফারেন্স।
তোমার খালি শখের জিনিস বেচলে বেচছো এটা কোনো কথা না, কিন্তু তোমার মনে করো সামনে যে কামগুলো করবো এই কামগুলো করলে মনে করো প্রফেশনালি কাম কাজ করতে হবে, সেটা বোঝো।
অবশ্যই।
তোমার আলু দিলে একটা ভিডিও করে ছাড়িয়ে দিলাম হাত কাম হইবে না, তাই লেগে সরঞ্জাম তো কম বেশি লাগবে,
এর জন্য তো তাইলে তো আপনার লোক লাগবে।
লোক লাগবে। লোক এলাকায় তো কত পোলাপান আছে না, বোঝো না, এলাকার পোলাপান যেগুলো বেকার আছে এই দুই একটা বলাই দিলাম,
হ্যাঁ, যা করা যায় আর কি।
ঠিক আছে।
হ্যাঁ
তাহলে যদি করি তাতে খারাপ না, দেখা গেছে মনে করো ভবিষ্যতে মনে করো যে আর ভালো কিছু করতে হইতে পারে, হইবে যে কোনো কথা না, হইতেও তো পারে।
না, এইটি মোর করা খুবই শখ। এখন আপনারও পাইলাম যখন সাহস দিয়েছেন,
রিস্ক ল, এটা রিস্ক ল করি।
এই আবার কিনবো কমে দিয়ে মাল
মাল ঢাকায় দিয়ে কিনতে হবে,
টাকাই দিবে।
হ্যাঁ ঢাকায় দিয়ে কিনতে হবে, বা ঈদ তোমার ই করতে পারি, অনলাইনে আনাইতে পারি ফোন দিয়া।
কারণ মোর তো তাইলে এটা সময় দিতে হবে, কে জানেন টাকাটা তো আর মুই হাতে রাখি নেই, টাকাটা তো মনে করেন একজনের দিয়েছি, টাকাটা আনতে হইবে, আইনে এই পর্যন্ত লাগে হেলে
হুম হুম আর ওই ছাগল ছাগল গরু কই তোর মতো বেচতেলা ল, একটা রিস্ক লই, একটা রিস্ক লই ল।
রিস্ক তো লওয়া যায় মিয়া, রিস্ক লওয়া যায় না একটা কথা, কারণ চেষ্টা করলে উপায় আছে। আর এটা কবে যাইবেন হেলে কন একটা রিস্ক লই।
তুই একটা টাকা গুছা, টাকা গুছা
তারিখ ফেলান, আমি হেলে এই তারিখই মনে করেন যে মালামালগুলো কিনি।
না, টাকা না গুছাই তার কোনো জিনিস হইবে না, টাকা গুছাইতে হবে তাকে।
টাকা যেমন আজকে আপনার কয় তারিখ, আজকে তো 22 তারিখ, টাকা মনে করেন আমি 25 তারিখ পাইতেছি, আর 3 দিন বাকি আছে মোর, মানে এই যে টাকা দিয়েছি 3 দিন মোর টাকাটা পাইবে।
25 তারিখ পাবি, চলো টাকা লই 25 তারিখ টাকা লই এবার যাই, যাই যাওয়া লাগবে না। মাল মকর এমনি যদি খালি মকর অনলাইনে কিনি মাল ফাটাই দেবে, হ্যাঁ মাল ফাটাই দেবে।
যান জীবনে একটা ঝুঁক লই, জীবনে একটা ঝুঁক লই, কি আছে একটা।
তাহলে কথা ইয়া।
মুই ভাই কোনো সময় এইসব বিষয়ে কাজ নেই, কারণ কি জানেন ইনকাম করে ভাঙি, কিন্তু এই জিনিসটা আমার শখের জিনিস, মুই যে আমি করতে পারি, কি কইছি বুঝছেন?
হুম হুম তো ল একটা পাগলামি করি যা আছে কপালে।
আচ্ছা তাহলে এই কথা রইল কিন্তু আপনার লাগে।
হ্যাঁ হ্যাঁ কথা এইটাই।
আচ্ছা রবিন ভাই, এ কথা হইনি যান, কথা হইনি যান,
হয় ক কি হয়েছে?
এ এদিকে আও, তোমার কথার কাম আছে।
কি খবর? ডাক দিলা আছি ভালো আছে ভালো।
তো ভালো ভাই, ডাকছি কে? ডাকছি তুমি বলে কই তোর ছাগল এগুলো কেন টেনো?
হ্যাঁ আমি তো করি ওটির ব্যবসা।
ও এখন ওই মোর কদিন কই তোর আলে বুঝলো, বেচা লাগে, ছাগল দুইটা বেশি
কে তোমার তো ওটি অনেক শখের কইতে।
আমার টাকা লাগবে ভাই, শখের তো কলে কাজই এখন লাগবে টাকা, টাকা লাগবে অন্য একটা কাজে লাগবে, টাকা লাগবে ইমার্জেন্সি মোর
কে টাই ধরবা কি? তাই ধরবা কি এখন এই সময়?
লাগবে অন্য একটা বিষয়ের জন্য। এখন তোমার দ্বারা কম কথাটা কি না কি পেয়েছে বল, বিষয়টা কি জানো গ্যাসগো ওই যে এটা আছে না, মানে কি মিলন ভাই আছে না, অনেক ফোনে একটা ভিডিও দেখতেছি মোবাইল দিয়ে, ভিডিওটা ভালোই লাগছে বুঝছো। এর মধ্যে রাস্তা দিয়ে যায়
যে ট্রাকের মাহাজন মিলন ভাই।
হ্যাঁ হ্যাঁ। এরপরে বইলে পরে ভিডিও দেখতেছেন, হে কইতে আছে, আমি জিগেলাম ভাই ভিডিওগুলো কেমনে কি বলে কি করে টরে, আমার খুব শখ বুঝলেন। এখন আমি তো শখের জন্য মনে করেন যে আর তাহার দিকে তাকাই না। এখন হে কইলো যে এই এই মালামালগুলো লাগবে, ক্যামেরা লাগবে, এবার ওই ল্যাপটপ নাকি লাগবে, মাইক্রোফোন টোন, অনেক মালামাল লাগবে, প্রায় 1 লক্ষ টাকা লাগবে বুঝলেন। এগুলো বেচছিলাম।
ও ভিডিও আজকাল কেউ দেখে?
আরে ভাই না করলে দেখবে কেমন, এটা করতে হইবে, চেষ্টা করবে।
ও ভিডিও আজকাল কেউ দেখে না। ওই ক্যামেরা ম্যামেরা এই কিনে এই শখের জিনিস বেচছে, অত কোনো কাম হইবে না, ওতে কোনো ফায়দা হইবে না।
দেখবে না, দেখবে না ভাই, দেখবে আস্তে আস্তে দেখবে, আস্তে আস্তে দেখবে।
হ্যাঁ টাহাটি খুয়াইয়া লাস্টে ঘরে বইয়ে থাকে।
তারপর সঙ্গে সব কাম হইবে না ভাই, এটা শখের জিনিস, আমার মনটা চাইছে এটা আমি করবো। তুমি অত কথা বাদ, তুমি কইতো কেনবা, তাহলে আরেকজন আছে হ্যাঁ দেওয়া
যাক ভালো, তোমার মাল তুমি বেচছে এলাবা, আমি না কিনলে আরেকজন তো কিনবে। তাহলে লও দেখি, লও দেখি।
হ্যাঁ লও, এলে তুমি এখন দেখবা। এই বলতো ভাই আছে কিছু একটা আমার সাইডে গেছে মনে হয়, বাসা আসলাম না তো, মানে কৈতুরের কালার আর ঘুঘু আছে বুঝতো, যে ঘুঘু পাখি দেখছো ভাই, এগুলো শখের জিনিস করছিলাম, অন্য একটা জিনিস শখ মনে চাইছে আমি করবো, আমার টাকা পয়সা হলে আবার এই সময় এগুলো কিনবো।
বেচবা কি কি?
বেসমু কি কি বলতে গেলে কৈতর বেসমু, ছাগল ছাগল তো মনে হয় পোলা বাইন্দে তুই বুঝছো, ছাগল বিয়ে লাগে তোমার বিয়ের দাম অনেক, এখন কৈতর নিতে পারো আর ঘুঘু,
তোমার কই তোর আর ঘুঘুর দাম হইবে কয়টা? চাও কয়টা?
ঘুঘু এখন বাজার কেমন কি মনে করো যে ঘুঘু 12টা জোড়া দেবা, আর কৈতর পর্ব এটা হচ্ছে এই দেখছো, কৈতর পর্ব যাইয়া 15টা জোড়া ভাই, সব বেশি এলাম যা আছে। ঘুঘু আছে যাইয়া 12 জোড়া,
ওইরকম দাম কইলে তো আর হইবে না। এখন তো আর এইসব মালের এরকম দাম নাই। ওই যে পালে হারদারই দাম, কিনতে গেলেই দাম, বেচতে গেলে কোনো দাম নাই।
এরকম কথা।
তুমি যদি কই তোর বেচো 500 টাকা করে জোড়া পাবা। কারণ এরকম এখন তুমি হুট করে মনে করো এই সব মাল বেচবা, ইয়া তুমি হুট করে একজনের দ্বারা বেচতেও পারবা না,
আমার তো লাগবে টাকা ভাই, এই তো 15টা আমার 500 টাকা বেশি কোন, আমি দেখেন না আড়ে গেলে কি দাম কইতরে,
কিছু করার নাই। তুমি যদি বেচো হলে কো, আর না হইলে নাই।
আর একটু বাড়াই সেরাই দেন ভাই, আমার টাকা লাগবে খুব প্রয়োজন বুঝছেন।
যাও আর 50 টাকা করে দিব আমি।
550 টাকা জোড়া মানে এই সময়
যেটার যেরকমের দাম বুঝো না। তুমি তো কিনছো, পাগলামি করছো, তোমার ভালো
শখের তোলাকে টাকার দিকে তাকাইছি মেয়ে এই সময়, এখন তো মনে করেন টাকা লাগবে বুঝেন না। এখন তাহলে 15 জোড়া দিই আপাতত ওই কবুতর, আর ঘুঘু দুমু যাই আপনি এর 7 জোড়া দিই,
দেও দেও।
কিছু বলছেন? তাই খেসা না লাগবে না লন, খেসা তো আপনি মোটা দিয়ে দেবেন খেসা, আবার না আবার আপনার লই যাবেন একটা বাড়ি দিয়ে।
তোমারটা দেও, আমি দিয়ে যাবো। অনেক আছে।
আচ্ছা চল, কি বলবো ভাই।
ও।
আপনারে খুঁজতে আছি না,
কি খবর? কি করছো? কদ্দুর কি করছো?
ওই আপনার কইলাম না যে 25 তারিখ, তো কইলাম যে 25 তারিখ ওইটা।
তোরে আর আমি ফোন দিমু করিয়া। তুই আইছো ভালো হইছে, এখন কি করছো? কদ্দুর কি করছো?
এখন টাকা পয়সা তো গুছাইছি।
টাকা পয়সা গুছ হইছে সব?
হ্যাঁ।
কি করছো? টাকা পাইছো কমে?
টাকা কইলাম না একজন তার পামু।
হ্যাঁ।
তারে ওয়াদা দিয়ে টাকা লইলাম। আর ওই কৈতর বেচছি, আর ঘুঘু বেচছি, ছাগল বেচি নাই, ছাগল কইছি বিয়াল বেচছিলাম। হ্যাঁ, তাই টাকা পয়সা প্রায় মেকআপ হয়ে গেছে। আর আমি হলে মালের অর্ডার দিতাম।
মাল তো বড় অনলাইনে, এই যে তোমার অনলাইনে ঢুকিয়ে দিলেই হয়।
তাই হলে এগুলো অর্ডার দেন, কারণ টাকা পয়সা তো বোঝেন না, হাতে থাকলে ভাঙ্গা যায়। মুই এবার টাকা হাতে রাখিনি, বোঝেন ভাই।
দেখ, দেখ, এই কোনটা দিমু? এই ক্যামেরা দেখ।
ক্যামেরা যেটা ভালো হবে, মুই তো এসব বুঝি না, আপনি ভালো বুঝছি একটা ক্যামেরা, ল্যাপটপ আর কি।
ভালো তো মগর তোমার অল্প টাকার মধ্যে মগর দেখা গেছে, ক্যাননের 750 ডি আছে, 700 ডি আছে, 800 ডি আছে, ঠিক আছে। এখন এমন বুঝছি, এমন মনে করো দেখা গেছে কোনোটা তোমার 50,000, 60,000, 30,000, 20,000 টাকা ক্যামেরা আছে, এই হিসাব করলে তো কাম হবে না।
ওইটার মধ্যে যেটা ভালো হয় আপনি হেইটে দেবেন। মুই এসব বিষয়ে কিছু গাড়িও না বুঝিও না, কিছু বুঝছেন? টাকা যা লাগে, হ্যাঁ, দিমু, মানে সমস্যা নেই, আপনি ওইটা কেনা কেনা কি কি করতে হইবে সব।
তো এই যে 750 ডি, এটা দিয়ে দিই তোমার এই একটা বডি হইলো মনে করো 42,000 টাকা, আর তোমার মনে করো লেন্স মেন্স মিলে মনে করো 50,000, 52,000 টাকার মতো পড়বে।
তা দেন।
হ্যাঁ?
দেন।
দিলে মনে করো দেখ আছে, কাইলেই পড়বে অনলাইনে। কাইল না পরশু হইবে।
তাহলে 2 দিন হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে আবার ঢাকা যাবো আমি।
তাহলে আর যাওয়া লাগবে না আর কি। দিয়ে এইটা অর্ডার দিয়ে দিই।
তাহলে ভিডিওটা হলে শুরু করে দিব, তাই না? মোর একটা শখ, বোঝেন ভাই, এই ভিডিও ভিডিও করার।
এইটা অর্ডার দিয়ে দিলাম।
দেন, দেন।
আচ্ছা। অর্ডার মর্ডার দিয়া।
এখন আপনি ওই দেখা লই আইবে? এই সময়
লইবে কি, এই যে, কাইল আইবে না তো পরশু দিন আই পারবে সকালবেলা।
ওটা তো হাতের জিগাইলে পারবেন কোন সময় মাল লই আইবে।
হ্যাঁ, এরা ওই, না, এরা কইছে যে তোমার 24 ঘন্টার মধ্যে ই দেবে, ই করবে, ডেলিভারি করবে।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে এরপর শুরু করি, এদিকে আরো পোলাপান দুই সাইডে বাবা।
আচ্ছা, আমি পোলাপান যে ভাড়া ভাড়া যাই ভাই, মোর আবার এখান যাইতে হইবে একটু।
আচ্ছা, তাহলে আবার এই টাহা লইস কিন্তু, টাহা না লই আবার মনে করো পরে আবার
কি শখের জিনিস এই সাইডে দিছে, আপনি বোঝেন।
না, দেখা গেছে মনে করো যে এই SMS হতেছে।
টাকা পয়সা আমার সবই গুছ। কথা কি কইছি বুঝছেন? সব ঘুঘু।
টাকা পয়সা গুছ, মানুষজনও গুছ তাই, মানুষজন গুছাই এলে কাইল মালটা আইলে, কাইল মালটা আইলে পরশু হইতে, পরশু হইতে কাম শুরু করে দিই।
ঠিক আছে, ভালো থাকে ভাই।
আচ্ছা, ঠিক।